পহেলা বৈশাখ স্বাধীনতা বিরোধী কুচক্রীদের জন্য পরিস্কার বার্তা। সুরের ধারা চ্যানেল আই এর যৌথ উদ্যোগে আয়োজিত হাজার কণ্ঠে বর্ষবরণ অনুষ্ঠানে এমনটাই বলেছেন জাতীয় সংসদের স্পিকার, প্রধান বিচারপতি এবং মন্ত্রিপরিষদের সদস্যরা। হাজারো মানুষের প্রাণের মেলায় জাগরণের উচ্ছ্বাসে সিক্ত হয়েছেন বিভিন্ন দেশের কূটনীতিক এবং উন্নয়ন সহযোগীরা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
দেশের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর উদযাপনের 3 দিনের মাথায় সার্বজনীন আরেক উৎসব পহেলা বৈশাখ, যাতে শরিক হয়েছিলেন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সূর্য ওঠার কয়েক ঘন্টা আগে থেকেই বিশাল মঞ্চ প্রস্তুত, কাতারে কাতারে সহস্রাধিক শিল্পী, সম্মেলন কেন্দ্রের বিশাল চত্বর লোকে লোকারণ্য। রেজওয়ানা চৌধুরী বন্যার পরিবেশনায় মন্ত্রমুগ্ধ দর্শক শ্রোতাদের মাঝে উপস্থিত ছিলেন জাতীয় সংসদের স্পিকার এবং প্রধান বিচারপতি।
আমরা আজকে সুরের ধারার আয়োজনে এবং চ্যানেল আইয়ের সহযোগিতায় হাজারো কণ্ঠে বাংলা নববর্ষ বরণের অনুষ্ঠানে সকলে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা বিশ্বে আত্মমর্যাদার জায়গায় অধিষ্ঠিত করেছেন, আমাদের দিয়ে গেছেন একটি স্বাধীন জাতি রাষ্ট্র। সেই মাটির সকল সন্তানরা আগামী দিনেও যেন এই পহেলা বৈশাখকে ধারণ এবং লালন করে এগিয়ে যেতে পারে, সেই কারণেই এ ধরনের অনুষ্ঠানের বিশেষ তাৎপর্য রয়েছে।
প্রত্যেকটি মানুষের মধ্যেই একটি নূতন অনুভূতি জাগায়, দেশের প্রতি ভালোবাসা জাগায়, দেশের প্রতি প্রেম জাগায়। আর এই বিষয়টি, এই বাঙালি সংস্কৃতি এবং বাঙালি নববর্ষ, বাঙালি শিল্প সাহিত্য, এগুলিকে ধরে রাখা একটি বাঙালি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে সেটি সম্ভব হতো না। আর এই বাঙালি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা সমস্ত বাঙালিরা।
বাঙালির আত্মপরিচয় এবং মর্যাদা নতুন প্রজন্মকে জানাতে বিশাল ক্যানভাসের এই আয়োজনের জন্য চ্যানেল আইকে ধন্যবাদ জানান মন্ত্রিপরিষদের সদস্যরা।
আমাদের যত মীমাংসিত বিষয় আছে সেগুলোকে নিয়েও নূতন করে বিতর্ক তুলবার যে অপচেষ্টা, সেগুলোকে রুখে দাঁড়াতেই হবে।
কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল।
আর সেই রুখে দাঁড়াবার প্রধানতম হাতিয়ার সংস্কৃতি।
অশুভ শক্তিকে পরাজিত করে, অপশক্তিকে পরাজিত করে শুভ শক্তি এগিয়ে যাবে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে।
কাকে লাড়তে কাকে লেড়েছিস মামুর বেটা? শুভ নববর্ষ। আর আমার চলন বিলে ভাষায় যদি বলি, কেরে বা ভালো আছু? কিরম লাগিচ্ছে আজকে নববর্ষ? ভালো লাগিচ্ছে? সকালবেলা কি পান্তা খাসু নাকি? নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
যত ধরনের সাম্প্রদায়িক বিষ আমাদের সমাজে আছে তার বিপক্ষে পহেলা বৈশাখ এবং নববর্ষ উদযাপন, তার বিপক্ষে অসাম্প্রদায়িক চেতনার পক্ষের।
আমাদের পরবর্তী প্রজন্মের জন্য তাদের হৃদয়ে বাংলাকে ঢুকিয়ে দেওয়ার জন্য আমার কাছে মনে হয় যেন এই উৎসবটা অনিবার্য।
হাজার কণ্ঠে বর্ষবরণের বিশালত্ব মুগ্ধ করেছে দেশি বিদেশি কূটনীতিকদের।
আমাদেরকে সবসময় মনে করিয়ে দেওয়া সাংস্কৃতিক যে সমস্ত বহু বছরের ট্র্যাডিশন, সেটা ভোলা কখনোই উচিত নয়।
Shubho Shakal and Shubho Noboborsho to celebrate the Bengali New Year, the year 1431. And I'm absolutely touched with the beautiful scenery here.
কিশোর কিশোরী আছে, তারা এই ধরনের অনুষ্ঠান দেখে, এই যে ব্যাপক আকারে একটা অনুষ্ঠান করা হয়েছে, এটি দেখে নিজের আত্মপরিচয় চিনতে শিখবে, যেটিকে আমার পরিচয় বলে।
I'll wish them all Shubho Noboborsho, as I said in Bangla, and Bhalo Thakben. I hope that the new year is a very happy, healthy and prosperous one for each and every one of you.
It really brings the message that music is unity, and it really brings cohesion amongst diversity of Bangladesh.
And so I'm very delighted, very happy to be here. I add this to my global experience. Shubho Noboborsho.
I feel blessed to be here. It's my first time in Bangladesh. Shubho Noboborsho.
2012 সাল থেকে হাজার কণ্ঠে বর্ষবরণ আয়োজন করে আসছে সুরের ধারা এবং channel I. Rizvi Nawaz, Channel I, Dhaka.